হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবো চাদরের গজ কাপড়, যেগুলো টুইল কটন কাপড়ের ভেতর হবে। আর কাপড়গুলো কিন্তু একবারে ভালো মানের ভেতর হবে। এই কাপড়গুলো
টুইন কটনের মধ্যে হবে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। এই যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
কাপড়গুলো কিন্তু একবারে নরম আর সফট কাপড়, কালারের কোনো সমস্যা হবে না, কালার গ্যারান্টি আছে, যেইটা নেবেন কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে।
এগুলো
আচ্ছা, কালার গ্যারান্টি আছে, অনেক কালার আছে। শেষ পর্যন্ত দেখলে দেখলে আশা করছি সবগুলো প্রিন্টই আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটাও খুব সুন্দর, ঠিক আছে,
এগুলো আপনারা double bed, semi double, single যে কোনো বেডের জন্য কিন্তু নিতে পারবেন।
বেডের জন্য নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন।
এগুলো গজ কাপড় যেহেতু যত গজ ইচ্ছা আপনারা নিতে পারবেন।
এটা গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
এগুলো পার গজ থাকবে দুইশো বিশ টাকা, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে দুইশো বিশ।
যেটাই নেবেন দুইশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন
যে প্রিন্টটা দেখেন কতটা মার্জিত প্রিন্ট, এইটা স্ট্রাইপ প্রিন্ট করা আছে।
কালার ডিজাইন অনেক সুন্দর। এই যে দেখেন, এটা কালারটা অনেক সুন্দর এবং ডিজাইনটাও আনকমন। দুইশো বিশ, তাই না ভাইয়া?
দুইশো বিশ টাকা, যেইটাই নেবেন দুইশো বিশ।
আপনাদেরকে শুধু ডেলিভারি চার্জ দিলেই তো অর্ডার কনফার্ম।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা দেবেন আগে একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ আপনার দুইটা তিনটা যে কয়টা পছন্দ হয় সে কয়টা কিন্তু নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এবং তার পাশাপাশি আরও যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। জি,
আর ডেলিভারি ম্যানের কাছে কিন্তু কাপড়টা দেখে নিতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা ঠিকঠাক আছে কিনা, ওই রকম যে রকম চাইছিলাম ওই রকম দিছে কিনা আপনারা দেখে নিতে পারবেন।
ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার সুযোগ আছে। দুইশো বিশ টাকা পার গজ। কম দামে একদম সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন সময় বিভিন্ন কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন।
এগুলোর পাশাপাশি যদি কেউ কমের চাদর নিতে চান, কমের গজ চাদর আছে, আবার রেডিমেড চাদর আছে, যে একটা গজে নিলাম একটা রেডিমেড নেবো, সেক্ষেত্রে আপনারা কিন্তু সেটাও নিতে পারবেন।
জি, সেটাও আছে। সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কোনটা নেবেন, যেটা পছন্দ আপনাদের শুধু অর্ডার করেন, যার যেটা ভালো লাগে শুধু অর্ডার করেন। অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আবার কেউ যদি অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে বানায় নিতে চান, সেক্ষেত্রে কিন্তু মজুরি দিলে আমরা বানাই দিতে পারবো আপনাদের।
মানে রেডি করেও দিবেন, সেক্ষেত্রে শুধু মজুরিটা দিতে হবে, তাহলে ভাইয়ারা রেডি করে দিবে। ভাইয়া এগুলো তো দামের কোনো চেঞ্জ চেঞ্জ নাই।
সবগুলোরই দাম সেম থাকবে, কোনোটারই দাম চেঞ্জ হবে না।
আচ্ছা, দুইশো বিশ।
যেটাই নেবে দুইশো বিশ টাকা গজ থাকবে।
কাপড় কোয়ালিটি তো ভালো হবে না?
কাপড় কোয়ালিটি একবারই ভালো হবে। আপনার কাপড় একবার নিয়ে হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড়টা কিরকম।
কাপড় কোয়ালিটি ভালো হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, দেখ
সবগুলোরই কিন্তু কালার কম্বিনেশনটা একবারে ইউনিক হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা পছন্দ আপনারা শুধু অর্ডার করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, দুইশো বিশ টাকা পার গজ। এগুলো সব থেকে কত দামে সেল করেন ভাইয়া?
এখন শপে সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা গজ, তার উপরে যার কাছে এরকম পাওয়া যায়।
আড়াইশোতে সেল করেন। আচ্ছা, আর ভিডিওতে এটা তো ফিক্সড প্রাইস।
ভিডিওর এটা ফিক্সড রেট থাকতেছে।
আচ্ছা, ফিক্সড রেট। এটা লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দেবো, রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।